সংসার এমন একটা জায়গা যেখান থেকে চাইলেও আমাদের গৃহিণীদের কিন্তু ছুটি নেই, কিন্তু কিছু tips and tricks follow করে আমরা কিন্তু সেই কাজগুলোকে একটু হলেও সহজ করে তুলতে পারি। আমি কিভাবে কিছু tips ফলো করে আমার সংসারের কাজগুলোকে সহজ করে তুলি সেটাই থাকছে আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, bangladeshi blogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি lifestyle vlog ভিডিও দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালের নাস্তা থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। আমার বাসায় কিন্তু parata সবারই খুব পছন্দ, আর তার সঙ্গে শীতের আলু ফুলকপি সবজি হলে তো কথাই নেই। তাই সবার পছন্দের কথা মাথায় রেখে আজকে সকালে ফুলকো parata আর তার সঙ্গে করেছি আলু ফুলকপির সবজি। এখন কিন্তু শীতের একদম শেষের দিকে আমরা চলে এসেছি। ফুলকপি কিন্তু অনেক মানে বাজারে সহজলভ্য, তারপরেও যদি একটু প্রসেস করে রান্না করা যায় খেতে কিন্তু ভালো ভালোই লাগে, মন্দ লাগে না। তো সকালে রান্না বান্না কাজকর্ম শেষ করে এই যে কিছু বাজার এসেছে, তো সেগুলোই আর কি গুছিয়ে নেব। এই বাজারগুলো যদি আমরা একটু সুন্দর করে প্রসেস করে গুছিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের সারা দিনের পরবর্তী কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। বাজার আসার পর আমাদের গৃহিণীদের একটু ঝামেলা হয় বটে, কিন্তু এগুলো সুন্দরভাবে যদি আমরা গুছিয়ে প্রসেস করে যার যার সুবিধা মতো রাখতে পারি, এতে করে কিন্তু আমাদের রান্নার সময় রান্নার কাজ অনেকটাই সহজ হয়ে যায়। তো এখানে কি কি এনেছিল সেটাই আর কি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। তো মরিচের বোটাগুলো আগে থেকে এই যে মানে ফেলে নেওয়া হয়েছে, আমার যে হেল্পিং হ্যান্ড তাকে দিয়ে আর কি মরিচের বোটাগুলো ফেলে নিয়েছি। এখন আমি আমার মানে সুবিধা মতো সব কিছু ঠিকঠাক করে রাখবো। আর এই যে শাকগুলো, এগুলো আর কি আমি এখন একটু সুন্দর করে বেছে রেখে দেব, মানে শাকের যে গুঁড়াগুলো সেগুলো কেটে বেছে তারপর রেখে দেব। আজকে আর সবটা রান্না করব না। তো জলপাই কিন্তু বাজারে এখনও একটু হলেও পাওয়া যাচ্ছে। তো জলপাই আর কি আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। তো আজকে হচ্ছে কয়েকটা জলপাই রান্না করব আর কয়েকটা হচ্ছে fridge এ রেখে দেব। আমাদের কিন্তু বাচ্চাদের নিয়ে অনেক বেশি ব্যস্ততা থাকে, যার কারণে রান্নার সময়টা খুবই ব্যস্ত থাকতে হয়। যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করি আমরা রান্নাগুলো কমপ্লিট করার। তো রান্নার সময় এই যে তেজপাতা, পাঁচফোড়ন, জিরা, হলুদ, লবণ, মরিচ, মেন কথা যেগুলো আমাদের রান্নাতে লাগে, তো সেগুলো কিন্তু সাথে সাথে এলোমেলো হয়ে থাকলে খুবই বিরক্ত লাগে। যার কারণে আমি কি করি, যখন একটু হাতে সময় থাকে বা এর মধ্যে থেকে সময় বের করে নিয়ে এই যে তেজপাতাগুলো সুন্দর করে ছোট ছোট করে কেটে রাখি, তারপর হচ্ছে লঙ্কাগুলো সুন্দরভাবে বয়ামে রাখি। তেজপাতাগুলো না এভাবে কেটে যদি ব্যবহার করা যায়, এতে মানে আমাদের অপচয়ও কিন্তু অনেকটা কম হয় আর দেখতেও ভালো লাগে। তো কিছু জিরা এনেছিল, সেগুলো আর কি এখানে তরকারিতে সম্বরা মানে খাওয়ার জন্য কিছু রেখে দিলাম, আর বাকিটা অন্য একটা বয়ামে রেখে দেবো বাটার জন্য। তো সুজি ছিল, অর্ধেকটা রান্না হয়েছিল, সেটাও রেখে দিলাম। এরকম করে কিন্তু আরও যেটা যেটা রিফিল করার ছিল সবগুলোই আমি রিফিল করে নিয়েছি, সবগুলো আর ভিডিওতে দেখাইনি কারণ ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। আর সবগুলো রিফিল করে এই যে আমার রান্নার পাশেই যে হ্যাঙ্গিং র্যাক বা আরও একটা ছোট্ট kitchen র্যাক, সেগুলোতে আমি সুন্দরভাবে সাজিয়ে রাখলাম। আর শাকগুলোও কিন্তু অফ ক্যামেরায় সুন্দরভাবে বেছে নিয়েছি, গোড়াগুলো কেটে নিয়ে এভাবে আর কি একটা শপিং যে ব্যাগ আছে তার মধ্যে করে ফ্রিজে রেখে দেব। এতে করে কিন্তু শাকটা ভালো থাকবে। শপিং ব্যাগে করে যে কোনো সবজি তরকারি শাক এভাবে যদি ফ্রিজে রেখে দেওয়া যায়, শাকটা কিন্তু সহজে শুকায় না, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমি এটা হচ্ছে দু একদিনের মধ্যেই রান্না করে ফেলবো। তো এগুলো আর কি ফ্রিজের নর্মাল চেম্বারে কিছু সবজি, আর যেগুলো বাইরে থাকার সেগুলো বাইরে রেখে দেব। বাজার গোছাতে গেলে কিন্তু জায়গা এত অপরিষ্কার হয় কি বলবো। তো আমি চেষ্টা করি যখন যেখানে নোংরা হয় সাথে সাথে সবটা পরিষ্কার করে ফেলার, এতে করে কিন্তু অনেকটাই মানে কাজের যে টেনশন সেটাও কমে যায়, আর একসঙ্গে কিন্তু বেশি নোংরা হওয়ারও সুযোগ থাকে না। আমি জানি আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারাও কিন্তু তাদের মতো করে সুবিধা এবং প্রয়োজন অনুযায়ী তাদের কাজটা গুছিয়ে নেন, কিন্তু অনেকেই দেখবেন আছে নতুন গৃহিণী, তাদের জন্য এই ভিডিওগুলো অনেক উপকারে আসে। কারণ আমার ভিডিওতে আমি মাঝে মাঝে কমেন্ট পাই যে দিদিভাই তোমার ভিডিওগুলো দেখে আমরা কাজের উৎসাহ পাই, একটা ধারণা পাই, আর তাদের জন্য শেয়ার করলাম। তো সামনে কিন্তু রমজান মাস আসছে, আমাদের যারা মুসলিম ধর্মাবলম্বীরা আছেন তারা কিন্তু অনেক ব্যস্ত সময়ের মধ্যে পার করছেন, কেননা তারা রমজান মাসে রোজা থেকে এত কাজের প্রেশার কিন্তু সারাদিন নিতে পারবে না, নানা রকম খাবার প্রস্তুত করতে হয়, যার জন্য তারাও কিন্তু সেভাবেই তাদের নানা রকম ব্যস্তময় কাজগুলো এখন অনেকটাই এগিয়ে রাখছে ঠিক এভাবেই। তো আমরা যে যে ধর্মেরই হই না কেন সবারই কিন্তু একটা কাজের নিয়ম আছে, রুটিন আছে, আর সেই রুটিন অনুযায়ী নিয়ম অনুযায়ী করলে কিন্তু কাজ অনেকটাই সহজ হয়ে যায়। তো যাই হোক, ফ্রিজের জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে এখন হচ্ছে দুপুরে রান্নার জন্য এই যে fridge থেকে মাছটা বের করে আনলাম। আর ইতিমধ্যেই কিন্তু দুপুরে যেটা যেটা রান্না করব তো সেগুলো কাটাকাটি হয়ে গেছে, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এটা হচ্ছে বাটা মাছ বের করেছি, লাউ দিয়ে বাটা মাছ খাবো। হ্যাঁ, লাউ দিয়ে অনেক দিন ধরে মাছ খেতে ইচ্ছা হচ্ছিলো। আর তার সঙ্গে হচ্ছে লাউয়ের যে খোসাটা হয় না, সেটা কিন্তু টাটকা থাকলে ফেলি না, আলু পেঁয়াজ আর হচ্ছে লাউয়ের যে খোসাটা হয় সেটা দিয়ে কুচি করে তারপর হচ্ছে ভাজা খেতে অনেক ভালো লাগে। আর তার সঙ্গে করব হচ্ছে জলপাইয়ের টক।
তো এদিকে তো রান্নার সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে, আর মাছটা ভিজতে একটু সময় লাগবে, তো ভাবলাম সব কিছু রেডি করে এই সময়ের মধ্যে স্নান করে নিই। স্নান করে এসে তারপর হচ্ছে একবারে রান্না করব। স্নান করলে কিন্তু অনেকটা কাজ এগিয়ে যায়, অনেক ভালো লাগে আর কি। তো রান্নাঘরটার গুছিয়ে এখন হচ্ছে স্নানে চলে যাব। এই ছিল আজকের ভিডিও। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখার জন্য ধন্যবাদ।